যত ব্যক্তি যত কিছু পেয়েছে মনে করবে আল্লাহ তাআলা আমাকে সুযোগ করে দিয়েছেন, এর মাধ্যমে আমি তার আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের চেষ্টা আমাকে চালিয়ে যেতে হবে। এটা না বুঝার কারণে দুর্ভাগ্যবশত আমাদের শেখ সালেহ সুহাইমি একটা কথা বলতেন সবসময়, ইয়াকদি আলাল মারই ফি আইয়ামি মিহনাতিহি ফায়ারা হাসানান মা লাইসা বিল হাসানি। মানুষ যখন বিপদে পড়ে যা সুন্দর নয় সেটাও তার কাছে সুন্দর মনে হয়। সেই অবস্থা হচ্ছে তাই। মুসলিমরা এবং Islam যেহেতু মানুষ পড়ে না, পড়ার জন্য আগ্রহ অনুভব করে না, তারা এখন এই জন্য তাদের কাছে যদি জিজ্ঞাসা করে আপনি মুসলিম কিনা, এক গোষ্ঠী মুসলিম পরিচয় দিতেই দূরে থাকবে, পরিচয় দিতে চায় না, লজ্জাবোধ করে, নাউজুবিল্লাহ। আরেক গোষ্ঠী আছে ইসলামের পরিচয় দিবে, কিন্তু তারা মনে করে Islam পরিপূর্ণ অবস্থানে নেই, সুতরাং বাইরের কোনো কিছু কেউ যদি কোনো পরিচালনা করে সেটা তার কাছে প্রিয় মনে হবে। এই জন্য অনেকেই বলবে Islam তো আর কিছু নয়, সমাজতন্ত্রই তো Islam, নাউজুবিল্লাহ। আবার হয়তো একজন বলে বসবে না, Islam তো তথাকথিত যে মানুষ বলে থাকে যেটাকে, যে এটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা, অথবা যেটাকে সেকুলারিজম বলে, অনেকে বলে এটাই তো Islam, নাউজুবিল্লাহ। অনেকে হয়তো একই অবস্থা বলবে যে ডেমোক্রাতিয়া বা গণতন্ত্র Islam, নাউজুবিল্লাহ। এগুলি হচ্ছে আমাদের অজ্ঞতার কারণে অথবা আমাদের শত্রুরা আমাদের বিরুদ্ধে ইসলামে কলঙ্ক লেপনের জন্য এই কথাগুলি বলে আমাদেরকে বিভ্রান্ত করছে। Islam ইসলামী, Islam কোনো ইজমের নাম নয়। Islam নিজেই পরিপূর্ণ, সেখানে বাইরে থেকে কোনো কিছু আনতে হয় না। যে কেউ মনে করবে Islam বাইরের থেকে আনতে হয়, সেই ব্যক্তি অবশ্যই পথভ্রষ্ট এবং সেই ব্যক্তি কাফের, কারণ কোরআন এবং আয়াতের বিরোধিতা সে করছে। তবে আমাদেরকে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, Islam মৌলিক কিছু নীতি দিয়ে দিয়েছে রাষ্ট্র এবং দুনিয়ার লেনদেনের ব্যাপারে, সেটা অনুসারে আমাদেরকে সাজাতে বলা হয়েছে। এই জন্য ইসলামের একটি অংশ বলে সাবেত, একটি অংশ হচ্ছে মোতাগাইয়ের। সাবেত মানে হচ্ছে স্থায়ী নীতি, আর কিছু আছে ইজতিহাদের অধীন হবে, সেই ইজতিহাদও শারঈ নীতির ভিত্তিতে হতে হবে। যে যেমনি পারে এমনি নীতি বহির্ভূত কোনো ইজতিহাদকে Islam অনুমোদন করে না। এই জন্য রাষ্ট্র পরিবর্তিত পরিস্থিতিতে সারা দুনিয়ার এখন যে অবস্থা চলছে, এ অবস্থায় রাষ্ট্র কিভাবে নির্মাণ করতে হবে সে অবস্থার দিক নির্দেশনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। কিন্তু আমাদেরকে সেটার আলোকে সাজিয়ে নিতে হবে কিভাবে কোনটা করতে হবে। আমি কয়েকটি জিনিস বলতে চাই। রাষ্ট্র খেলাফত এগুলো দ্বীন এবং দুনিয়া উভয়ের ব্যবস্থাপনাকে সামিল করে। দ্বীন এবং দুনিয়ার সমস্ত কিছুকে ব্যবস্থাপনা করতে হয়। একজন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব, একটি কল্যাণ রাষ্ট্রের দায়িত্ব, মসজিদের সালাত থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটি কাজ। একটি ছেলে দুনিয়াতে আসার পর কি হবে, দুনিয়া থেকে একটি মানুষ যাওয়ার সময় কি করবে, মৃত্যুর পরে তার জন্য কি করণীয় সেটাও আলোচনা করে। এর অর্থ হচ্ছে একজন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব, একজন প্রধানমন্ত্রীর দায়িত্ব, একজন রাজার দায়িত্ব দুনিয়া এবং দিন উভয়টাকে নিয়ন্ত্রণ করা। এই জন্য ইবনে খালদুন রহমতুল্লাহ আলাইহি বলেন যে শরিয়া মোতাবেক দুনিয়া এবং আখিরাতের যাবতীয় স্বার্থ দেখার যেইটা দেখবে সেটাকে নাম হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্র শরিয়া মোতাবেক পরিচালনার জন্য যেটা দেখা হবে সেটা হচ্ছে সত্যিকারের রাষ্ট্র। সেখানে আকিদাও থাকতে পারে, ফেকার মাসলাও থাকতে পারে। আপনি আশ্চর্য হবেন যে রাষ্ট্র পরিচালনা বিষয়াদি নিয়ে আকিদার কিতাবে বিশাল বিশাল চ্যাপ্টার লেখা হয়েছে, আর রাষ্ট্র পরিচালনা বিষয় নিয়ে ফেকার কিতাবে বিশাল বিশাল চ্যাপ্টার লেখা হয়েছে। এর অর্থ হচ্ছে এইটা আমাদের থেকে আগে থেকেই এটাকে নির্ধারণ করা হয়ে গেছে, এইটাকে এই যে সিদ্ধান্তগুলো আগে থেকে দেয়া হয়ে গেছে যে এগুলি কি করতে হবে, স্থিরীকৃত, এগুলি আমাদের আর নতুন করে কোনো কিছু বানানোর প্রয়োজন নাই। শর্ত হচ্ছে এগুলি বের করার কথা, বের করতে হবে। শরীয়তে যদি সারা বিশ্বের একক কোনো নেতৃত্বে থাকে তখন সেটাকে খলিফা বলে, কিন্তু খলিফার যে শর্ত মূল কোরাশি না হলে একটি বড় শর্ত, বাকি অন্যান্য শর্তের কারণে অনেক সময় তাদেরকে খলিফা বলা যায় না যদি কোরাশি না হয়। কিন্তু রাষ্ট্রপ্রধান হতে পারে, রাষ্ট্রপ্রধান হতে পারে, সেটাই রাষ্ট্রপ্রধান বলেন, ইমাম বলেন, আমির বলেন, এই জাতীয় যাই বলেন না কেন, অথবা রাজা বলেন, প্রধানমন্ত্রী বলেন, প্রেসিডেন্ট বলেন, শরীয়তে এই নামগুলি নিয়ে মাথা ব্যথা করে না। শরীয়তের নামগুলো হচ্ছে তিনি কি করবেন সেটা নিয়ে, তিনি কি করবেন সেটা নিয়ে। তবে এমন কোনো কিছু আসতে পারবে না যা শরীয়তের নীতি বিরুদ্ধ। এই যেগুলি আমরা এতক্ষণ বলেছি নামগুলো কোনোটাই ইসলামী শরীয়তের বিরোধী নয়। কেউ ইচ্ছা করলে খলিফা বলতে পারে, যেমন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলা হতো খলিফাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওমর রাদিয়াল্লাহু আনহুকে খলিফাতু রাসূলিল্লাহ বলা হতো না, তাকে বলা হতো আমিরুল মুমিনিন। ইসলামে এই জন্য নাম পরিবর্তন যদি কোনো শরিয়া বিরোধী না হয়, এই নামগুলি ব্যবহারে কোনো দোষের কিছু নেই।
ইসলামে মনে রাখতে হবে, ইসলামে দুইটা জিনিসকে ভিন্নতা দিয়েছে অনুমোদন সহ। একটি হচ্ছে খেলাফত, আরেকটি হচ্ছে রাজতন্ত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল খেলাফতু বা'দি সালাসুনা সানা, আমার পরে খেলাফত 30 বছর থাকবে। সুম্মা তাকুনু, তারপর হবে খেলাফত আলা মিনহাজিন নবুয়া, নবুয়তের নীতিতে খেলাফত হবে। তারপর বলছে মালিকুন আদ, রাজারা হবে একে অপরে কামড়ানো রাজা, অর্থাৎ হানাহানি মারামারি করে রাজা হবে। রসুল সেটা ঘোষণা করেছেন। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরিল একদিন এসে আমাকে দুটি জিনিসের মধ্যে আমাকে জিবরিল এসে আমাকে অপশান দিলেন, আপনি কি দাস হবেন এবং রাসূল হবেন, নাকি রাজা হবেন এবং রাসূল হবেন। এর অর্থ হচ্ছে এই দুটি জিনিস কোনোটাই শরীয়ত নিষিদ্ধ নয়, না হলে রসুলকে অপশান দিতেন না। কিন্তু রসুল পছন্দ করেছেন রাসূল হওয়া এবং দাস হওয়া। তারপরেও আমরা কোনো পক্ষপাতিত্ব করছি না। যদি কেউ অন্যায় করে, সে যেই হোক না কেন, সে অন্যায়কারী বলেই বিবেচিত হবে। আর যে ভালো করবে সে অবশ্যই আল্লাহর কাছে সেটার পুরস্কার পাবে। সম্মানিত মুসলিয়ান কেরাম, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার বিধান কি? ইসলামী রাষ্ট্র এবং ইসলামী রাষ্ট্রপ্রধান দুইটা নির্ধারণ করা ওয়াজিব, এ ব্যাপারে কোনো মতভেদ নাই। শুধু খাওয়ারেজদের মধ্যে নাজদাত এবং আজারেকা ছাড়া আর সবাই এ ব্যাপারে একমত। মুসলিম যারা আহলুস সুন্নাহ ওয়াল জামা, এরা সবাই এ ব্যাপারে একমত যে অবশ্যই রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে, রাষ্ট্রের প্রধানও রাষ্ট্রপ্রধানও রাখতে হবে। দলিল হচ্ছে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যকার যারা ক্ষমতাসীন তাদের আনুগত্য করো। এর অর্থ হচ্ছে ক্ষমতাসীন থাকবে, ক্ষমতাসীন বিষয়টা দেখার বিষয় রয়েছে। আল্লাহ তাআলা আরো বলেছেন, ও আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবিউ আহওয়াআহুম। আল্লাহ তাআলা বলছেন যে আর আপনি হে নবী বিচার করুন, তাদের মাঝে ফয়সালা করুন, তাদের মধ্যে শাসন কার্য পরিচালিত করুন, কিন্তু তাদের কোনো প্রবৃত্তির নিয়ম আপনি মানবেন না। প্রবৃত্তি হচ্ছে গণতন্ত্র, প্রবৃত্তি হচ্ছে সমাজতন্ত্র, প্রবৃত্তি হচ্ছে সেকুলারিজম, যত ইজম আছে সবই প্রবৃত্তি। আর যেটা আল্লাহ যেটা নাজিল করেছেন সেটা হচ্ছে আল্লাহর বিধান। আল্লাহর বিধান অনুসারে রাষ্ট্র পরিচালনার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। এর অর্থ হচ্ছে রাষ্ট্র পরিচালক হবেন একজন আর রাষ্ট্রের আইন মানবে আরেকজন, এই কথা কোরআনে ঘোষণা করা হয়েছে। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, সুতরাং আপনি তাদের মধ্যে ফয়সালা করে দিন যা আল্লাহ নাজিল করে সেটা অনুসারে। ওয়ালা তাত্তাবিউ আহওয়াআহুম, আপনি তাদের প্রবৃত্তির অনুসরণ করবেন না। অর্থাৎ মানুষের যে মন যা চায় তা, তাদের গোত্রের কোনো নীতি অথবা তাদের তথাকথিত প্রচলিত রীতিনীতি, এর মাধ্যমে কোনো ফয়সালা আপনি করবেন না। কোরআনে কারীমে অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত, আমরা আমাদের রাসূলদেরকে প্রমাণাদি সহ পাঠিয়েছি। ওয়া আনজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজান, আর আমরা তাদের সাথে পাঠিয়েছি কিতাব এবং ন্যায়দণ্ড, মানদণ্ড। লিয়াকুমান নাস বিল কিসত, যাতে করে মানুষ ইনসাফের উপর প্রতিষ্ঠিত হয়। ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য কোরআন এবং মিজান নাজিল করা হয়েছে। তারপর আল্লাহ তাআলা বলছেন ওয়া আনজালনাল হাদিদা ফিহি বাসুন শাদীদুন, আর আমরা লোহা নাজিল করেছি। আপনার কাছে মনে হবে এই লোহা শুধু লোহা না, এটা হচ্ছে ক্ষমতার বোঝানো হয়েছে। এই জন্য এই আয়াতের তাফসীর ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াযাউ বিস-সুলতানি মা লা ইয়াযাউ বিল কোরআন, কোরআন দিয়ে যা পরিবর্তন করা যায় না, আল্লাহ তাআলা ক্ষমতা দিয়ে তা পরিবর্তন করে দেন। সেটা আপনি ইতিমধ্যে পরীক্ষা করে দেখেছেন। গত 16-17 বছরের পরে আপনি এখন অনেক কিছুতেই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এর কারণ হচ্ছে আল্লাহ তাআলা যা তিনি এই দুনিয়াতে তিনি তার প্রতিনিধি হিসাবে খলিফ খোলাফাদেরকে রাখেছেন, অর্থাৎ দুনিয়ার যারা প্রতিনিধি অর্থ কি, আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য তাদের দায়িত্ব যারা রাষ্ট্রপ্রধান তাদের। সেই জন্য তাদের এই বিষয়টিকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে তারা যে এই হাদিদ নিয়ে নাজিল হয়েছে, অর্থাৎ তারা যে ক্ষমতা, এটা বোঝানো হয়েছে। এর মাধ্যমে কি হবে, আল্লাহ তাআলা বলছেন ফিহে বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস, এতে ভীতি যেমন আছে মানুষের তেমনি উপকারও রয়েছে। অর্থাৎ তারা দুদিকেই, এরা দুই ধরে তালোয়ার, একদিকে উপকার করে একদিকে মানুষের ক্ষতিও করে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন ওয়ালিয়ালামাল্লাহু মাইয়ানসুরুহু ওয়া রাসূলুহু বিল গায়ব, আল্লাহ তাআলা যাতে জেনে নেন কে না দেখে আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান রাখে এবং আল্লাহ রাসূলকে দ্বীনকে সাহায্য করে। ইন্নাল্লাহ কাবিয়্যুন আজিজ, তিনি অবশ্যই শক্তিশালী, অবশ্যই শক্তিশালী এবং পরবর পরাক্রমশীল।